নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে দিনটা হলো শনিবার। তো আমরা খাওয়া দাওয়া করে একটু মুভি দেখতে যাচ্ছি। এখানে আসার পরে তো সেরকম করে মুভি দেখতে যাইনি, তো এটাই প্রথমবার, মানে টেক্সাসে আমাদের ফার্স্ট মুভি দেখতে যাচ্ছি আমরা। তো আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে ভেনম, ভেনমের যে লাস্ট পার্টটা এসছে ওটা। আর এটা হচ্ছে 3D movie দেখতে যাচ্ছি আমরা। তো আমি তো ইউএসএতে আসার পরে আমি আর শুভেন্দু দুজনে কেউই 3D movie দেখতে যাইনি, তো আজকেই যাচ্ছি প্রথম। তো দেখা যাক এখানে 3D movie কেমন হয়। আর আমাদের এখানে লাস্ট 2-3 দিন ধরে তো এরকমই ওয়েদার, মেঘলা মেঘলা, রোদ বেরাচ্ছে না। চলো।
তো আমরা এখন উবেরের জন্য ওয়েট করছি। আজকে আবার বাইরে প্রচুরই বাতাস হচ্ছে, কারণ গতকাল রাতে এখানে খুব বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরের দিন এখানে খুবই ঠান্ডা থাকে। আর আমাদের উবেরও চলে এসছে। আর সামনের সিটে কে বসে আছে সে তো দেখতেই পাচ্ছেন। তো আমি যখন গাড়িতে উঠি তখন তো খুবই ভয় পড়ে গেছিলাম, কারণ আমি এমনিতে একটু ভয় পাই এদেরকে। তারপর দেখলাম ও তো খুবই শান্ত, তো তাই আর কিছু প্রবলেম হয়নি। যাই হোক না কেন, আজকের বাইরের ওয়েদারটা খুবই ভালো, মানে ঘোরার জন্য একেবারে পারফেক্ট। আমরা যখন নর্থ ক্যারোলিনাতে থাকতাম তখন তো প্রচুরই মুভি দেখতে যেতাম, মানে সপ্তাহে একবার করে আমরা যেতাম মুভি দেখতে। ওখানে তো সিনেমা হলে গেলে হিন্দি মুভি দেখতে পেতাম, কিন্তু এখানে তো আর হিন্দি মুভি হয় না, তো এই কারণে আমরা আর যেতে পারি না। তো আমরা এই যে পৌঁছে গেছি। আমার বাড়ি থেকে এখানে আসতে ওই 15-20 মিনিটই সময় লাগলো। এই জায়গাটা তো আমার খুবই ভালো লেগেছে, মানে আশেপাশের পরিবেশটা বেশ ভালো। আমরা বাড়িতে থেকেই সমস্ত টিকিট কেটে নিয়েছিলাম, তো এখানে এসে ওই কোডটা দিতে হচ্ছে। এখানে পার টিকিট $20 করে, মানে ওই ধরুন 1700 টাকা করে পার হেড। মানে 3D মুভির জন্য একটু বেশি লাগছে, নর্মাল দেখলে একটু কম লাগতো।
তো এখানে এসে দেখলাম মুভি হলটা খুব একটা খারাপ নয়, আমার তো খুব ভালোই লাগলো। তো আমরা এই যে এখান দিয়ে এন্ট্রি করছি। আর আমরা এসছি আজকে দেখতে এই যে এই মুভিটা ভেনম, ভেনমের এটা লাস্ট পার্ট। আর গেটে ঢোকার সময় আমাদেরকে এই গ্লাসগুলো দিয়ে দিয়েছে। ভেনমের প্রত্যেকটা পার্টই আমার খুবই ভালো লাগে, তো মনে হচ্ছে এটাই লাস্ট। আর এই সিনেমা হলটার ভেতরে এসে যেটা দেখলাম যে এর স্ক্রিনটা খুবই বড়, মানে আমি এখানে এসে যত সিনেমা দেখেছি সবথেকে বড় স্ক্রিনে দেখতে এসেছি আমরা। আমি আর শুভেন্দু মুভি থিয়েটারে গিয়ে মুভি দেখতে খুবই ভালোবাসি, তবে এখানে আসার পরে এই প্রথমবার, মানে এখানে বেশি দিনও তো আসিনি, এক মাস হলো, মাঝে তো বাড়ি চলে গেছিলাম। তো থিয়েটার এলে মনে হয় যে পরপর যা যা মুভি আসবে নেক্সট সবগুলো দেখতে চলে আসবো, তারপরে আবার বাড়ি গেলে ঠিক হয়ে যায়। তো আমাদেরও মুভি শুরু হয়ে গেছে। তো আমাদেরও মুভি দেখা কমপ্লিট। আর মুভিটা আমার খুব ভালোই লেগেছে। ভেনম সিরিজের এটাই মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, কারণ এটাই লাস্ট, আর মনে হচ্ছে না আসবে। সবথেকে বড় কথা আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই থিয়েটার হলটা। আমি তো যত জায়গায় দেখেছি সবথেকে আমার ভালো লেগেছে, শুভেন্দুও তাই বলছে যে ওরও খুব ভালো লেগেছে এই মুভি হলটা। তো ওখান থেকে বেরিয়ে আমরা চারিদিকটা একটু এক্সপ্লোর করছি, দেখছিলাম আর কি মানে আশেপাশে কী আছে, কারণ এখানেই তো থাকতে হবে, তো চারিদিকটা দেখে নেওয়াই ভালো। তো যেতে যেতে দেখলাম কাছেই একটা গেম সেন্টার আছে, মানে যেখানে প্রচুর গেম আছে। তো আমরা ভাবলাম যে ভেতরে গিয়ে একটু দেখি কী কী গেম আছে এখানে।
আর তার পাশেই এই শপটা আছে, মানে ওখানে আপনি গেমে খেলে যত পয়েন্ট কালেক্ট করবেন ওখান থেকে আপনি এখানে শপিং করতে পারেন। তো ভেতরে অনেক কিছুই আছে দেখলাম। তো আমরা আর ওখানে বেশি দেরি করলাম না, এখন বাড়ি যাব, আমাদের উবেরও চলে এসছে। আর এই যে আমরাও ইউনিভার্সিটি ক্যাম্পাস ঢুকে যাচ্ছি, মানে আমাদের বাড়িও পৌঁছে গেছি। আর বাড়ি যাওয়ার আগে শুভেন্দু বললো যে দুটো বিয়ারকে দেখবে তারপরে যাবে। আমি এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই সিটিটা খুবই ছোট একটা সিটি। এখানে মেইন যেটাকে উদ্দেশ্য করে সমস্ত মানে সবাই আসে সেটা হচ্ছে এই বেলর ইউনিভার্সিটি। এটাই হলো এখানকার ফেমাস। আর সেরকম কিছু এখানে তো দেখতে পেলাম না। আর অনেক মিউজিয়াম আছে আর অনেক দু একটা ঘোরার জায়গাও আছে। তো ওগুলোকে আমরা এখনও বাঁচিয়ে রেখেছি, কারণ এখানেই তো থাকবো এখন, তো ধীরে ধীরে যাবো ওইগুলোতে। আর এই যে দেখতে পাচ্ছেন বিয়ার্স, এই সময়টাতে এরা আবার খুবই অ্যাক্টিভ থাকে, কারণ একটু পরেই তো ওদের রুমে ঢুকে যাবে, তো রুমে ঢোকার আগে একটু খেলাধুলা করে নেয় আর কি। আর আমরা তো প্রতিদিনই এদের সাথে বিকালবেলা বলতে গেলে দেখা করতে আসি, কারণ আমরা হাঁটতে আসি আর এদেরকে দেখে তারপরে আবার বাড়ি চলে যাই। এই দুটো বিয়ার্সকে এখানকার সবাই খুবই ভালোবাসে, মানে এরা যখন 2 বছরের ছিল তখন থেকে এদেরকে নিয়ে এসছে এখানে, আর তবে থেকেই লালন পালন করছে। আজকে এখন আবার একটা ফুটবল ম্যাচও আছে বেলর ইউনিভার্সিটির সাথে টেক্সাস ক্রিশ্চিয়ান ইউনিভার্সিটির। এই জন্য দেখতেই পারছেন যে সবাই ব্ল্যাক কালারের টি শার্ট পরেছে, কারণ এখানকার ব্ল্যাক কালারের জার্সি ফুটবল টিমের, তো ওই কারণে সবাই ব্ল্যাক পরেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন পার্পেল কালারের জার্সি, মানে ওদের খ্রিশ্চান ইউনিভার্সিটির জার্সির কালার হচ্ছে পার্পেল, তো এই কারণে পার্পেল কালার। এখানে দেখলাম ক্রিকেটের থেকে ফুটবল নিয়ে সবাই খুবই ক্রেজি। আজকে যে খেলাটা হচ্ছে ওর টিকিটের প্রাইস ধরুন $40 করে, মানে ওই ধরুন 3500 টাকা মতো আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ি। আর এই ক্যাম্পাসটাতে এখন লোকজন আছে তো ভালো লাগছে। আবার ডিসেম্বরের ছুটিতে তো পুরো ক্যাম্পাসটাই ফাঁকা হয়ে যাবে, তখন আবার এই ইউনিভার্সিটি ক্যাম্পাসটা দেখতে একটুও ভালো লাগে না। তো আমরাও আমাদের বাড়ি পৌঁছে গেলাম। ওখান থেকে ফিরে তো আমরা ঘুমিয়ে গেছিলাম। তারপরে এখন যাচ্ছি আমাদের নেইবার মানে শুভেন্দুর ল্যাবমেটের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছেলেটার জন্মদিন আজকে। জন্মদিন বলতে ওর বাবা মা প্রত্যেক মাসেই বার্থডে সেলিব্রেট করে, তো আজকে ও 8 মাস কমপ্লিট হলো।
Happy happy birthday. Happy birthday. Happy birthday, Joel. Happy birthday, Joel. Happy birthday, dear Joel. Happy birthday to you.
সবাইকে দিচ্ছি।
Hey Joel. Joel, Joel, Joel. Happy birthday.
Hey, hey, hey.
తినకపోతే ఇది ఇంకా తినేస్తాను మరి.
Joel.
Joel.
Joel, Joel.
মুখ বন্ধ করে
Joel.
আপনারা সবাই এই ছোট্ট জোয়েলকে আশীর্বাদ করুন। আর সেই সঙ্গে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য।